থ্রি ডি wallpaper এর এখানে থ্রি ডি সিলিং ডেকোরেশন দেখো কত সুন্দর। গোডাউন কাকে বলে তার একটা ঝলক তোমাদেরকে দেখাই। অনেক তোমরা wallpaper এর ভিডিও দেখেছো, তো আমরা যেটা বলছিলাম দেখো এখানে যে ম্যানুফ্যাকচারিং হয়, এখান থেকে যে হোলসেলে সবাই মাল নিয়ে ব্যবসা করছে, এই জিনিসটা দেখলেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কত কোয়ান্টিটিতে মাল রয়েছে। ডাইরেক্ট এরকম মেশিন এরকম তৈরি হচ্ছে, এক ভাই কম্পিউটারে বসে wallpaper এর কাজ করছে, ডিজাইন বানাচ্ছে,
নন্দার কাছে
সব কিন্তু তোমাদেরকে ডাইরেক্ট সরাসরি দেখাচ্ছি, ডাইরেক্ট সরাসরি। আর এরকম প্রচুর কোয়ান্টিটিতে মাল রয়েছে।
এইগুলো হচ্ছে আপনার, এটা যেটা দেখছি আমরা, এটা হচ্ছে ফ্লোর ম্যাট। আমাদের কাছে স্টার্টিং আছে বারো টাকা পার স্কোয়ার ফিট থেকে।
হুম
আমাদের মেটেরিয়ালে হান্ড্রেড পার্সেন্ট রিমুভেবল, মানে রিঙ্কেল আপনার থাকবে না। রিঙ্কেল যদি থাকে ফ্রি অফ কস্টে আমি আপনাকে দেবো।
নমস্কার দর্শক বন্ধু, আজকে একটা নতুন জায়গায় এসেছি, নোভা ওয়ালপেপার্স।
অ্যাকচুয়ালি আজকে আমরা যেটা দেখাবো মেনলি wallpaper shop তো আমরা অনেক দেখেছি, ঠিক আছে, যেমন বিভিন্ন শপ আছে আমরা দেখেছি, আপনার ভিডিও আমিও দেখেছি, কিন্তু আজকে আমরা দর্শকদেরকে যেটা নতুন দেখাতে চলেছি সেটা হচ্ছে তোমার মেনলি হোলসেলের ওপরে ডিলিং আমাদের।
হুম হোলসেল।
হ্যাঁ, মেনলি যারা আমাদের সাথে যোগাযোগ করতে চায়, মেনলি যদি তাদের wallpaper বিজনেস থেকে থাকে বা নতুন কোনো বিজনেস করতে চাইছে, ভাবছে আমরা একটা নতুন বিজনেস করব, সেক্ষেত্রে আমাদের সাথে একবার যোগাযোগ করতে পারে wallpaper এর বিজনেসটা করার জন্য।
হুম দর্শক দেখে নাও তোমরা গোডাউন কাকে বলে তার একটা ঝলক তোমাদেরকে দেখাই। অনেক তোমরা wallpaper এর ভিডিও দেখেছো, তো আমরা যেটা বলছিলাম দেখো এখানে যে ম্যানুফ্যাকচারিং হয়, এখান থেকে যে হোলসেলে সবাই মাল নিয়ে ব্যবসা করছে, এই জিনিসটা দেখলেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কত কোয়ান্টিটিতে মাল রয়েছে, কত বালকে বালকে মাল তোমরা দেখো ভর্তি, তোমরা দেখে শেষ করতে পারবে না। এই জন্যে আমি এর আগেও যে ভিডিওগুলো করেছি তোমাদের রেট বলেছি, এখানে রেট বললে মনে হয় এক বছর কেটে যাবে, মানে বাড়ি যেতে পারবো না দর্শক বন্ধু। তো দাদা তাও একটা মোটামুটি তুমি কিছু বলো এই।
এখানে আমাদের যেমন পুরো স্টকটা এখানে এখন বর্তমানে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এবারে আমরা যেটা রেটের কথা যেটা হলো, যেমন চার টাকা স্কোয়ার ফিট বা পাঁচ টাকা স্কোয়ার ফিট কোনগুলো আছে, এইগুলো হলো তোমার চার টাকা বা পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এইগুলো রোলটা একটা রোল পড়বে দুশো টাকা, কিন্তু এইগুলো বেশি কোয়ান্টিটিতে নেই।
রোলটা কত পড়বে এই রোল? আচ্ছা
ভালো কোয়ান্টিটিতে আপনাকে নিতে গেলে, এটা আমি রিটেল প্রাইসটাই বললাম, যেহেতু আপনি বারবার বলছেন আমাকে প্রাইসটা বলার জন্য, তো এটা আমি আপনাকে বললাম। কিন্তু এইটা আপনার দুশো টাকা রোল পড়বে, কিন্তু এইগুলো আমাদের কাছে বর্তমানে বেশি কোয়ান্টিটিতে নেই, অল্প কিছু কোয়ান্টিটি আছে, এটা শেষ হয়ে গেলে আর পাবে না এটা।
হুম
কিন্তু যেটা আমাদের বাল্ক কোয়ান্টিটিটা আছে, সাত টাকা থেকে দশ টাকার মধ্যে বাল্ক কোয়ান্টিটিতে পেয়ে যাবে কাস্টমার।
আর আমাদের এটা সম্পূর্ণ স্টক রুম রয়েছে, ঠিক আছে। আর হচ্ছে এছাড়াও আমাদের পিছনে রয়েছে আপনার কাস্টমাইজ wallpaper, যেটা আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং হয়।
হুম,
কাস্টমার আজকে অর্ডার দিলে যেটা আজকেই পেয়ে যেতে পারে, সেটা হ্যাঁ যে কোনো কিছু দিয়ে, হ্যাঁ সেটা।
মানে নিজের যে কোনো ছবি দিয়ে বা যে কোনো যা কিছু দিয়ে করতে পারে।
আর আমার আর এটা দেখতে পারেন,
চলো তো দেখো সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি এখানে যে প্রিন্টিং হয়, দেখো
এটা হচ্ছে কাস্টমাইজ wallpaper. এটা এখান থেকে প্রিন্টিং হয়, যার যেমন সাইজ থাকে, যেমন কোনো বুদ্ধার ছবি হতে পারে, যেমন কোনো ন্যাচারালের ছবি হতে পারে, বিভিন্ন ছবি হতে পারে, সেই হিসাবে এইটাকে প্রিন্ট করে দেওয়া হয়। যেটা অন্য জায়গা থেকে নিলে পাঁচ দিন বা সাত দিন সময় লাগতে পারে, এটা দিনের দিন পেয়ে যাবে, দিনের দিনে পেয়ে যাবে।
দিনের দিনে কত খরচা আছে মোটামুটি ধরো একটা করতে তো।
এটা আমাদের কাছে নর্মাল যে মিডিয়াটা আছে ওটা পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট থেকে স্টার্টিং আছে, কিন্তু ভালো মিডিয়া থেকে যেতে গেলে একটু বেশি আছে, হোলসেল রেট আরও কম আছে। বিশদে জানতে গেলে আমাদেরকে কল করলে বা আসলে বেশি ভালো হবে।
এখানে আসলে তোমাদের আর অন্য কোথাও যেতে লাগবে না। যারা ব্যবসা শুরু করতে চাও, বারবার করে বলছি, যারা ব্যবসা শুরু করতে চাও তাদের জন্যে আদর্শ জায়গা। যা শুধু একবার ভিজিট করো, তোমাদের যদি ভালো লাগে এসে তবে তোমরা মাল কিনো, এরকম ব্যাপার নেই, তোমরা একবার এসে দেখে যাও। এইটুকু বিশ্বাস ভরসা। যারা আমার ভিডিও দেখো জানো, তাদেরকে আমি ঠকাই না, মিথ্যা কথা বলি না। তোমরা এখানে আসলে তোমরা বিমুখ হবে না, তোমাদের ভালো লাগবে। আর ব্যবসা সংক্রান্ত বিষয় দাদার সাথে সরাসরি কথা বলে নেবে। আমি তোমাদেরকে একটা খোঁজ দিলাম যে কোথায় দিয়ে তোমরা ব্যবসাটা শুরু করতে পারো, কোথায় হোলসেল রেটে তোমরা wallpaper পাবে। অনেক দোকানদার আছে তারা হোলসেল বলে, কি দাদা বলে তো,
হ্যাঁ, কিন্তু সবাই তো দিতে পারে না, দিতে গেলে তো আপনার মেটেরিয়ালটা রাখতে হবে, শুধু শুধু বললে হবে না তো হোলসেল, ঠিক আছে।
সবাই দিতে পারে না। হ্যাঁ না না না, এইরকম ভিডিও কিন্তু এর আগে আমার wallpaper এর ভিডিও প্রচুর দেখেছো। ডাইরেক্ট এরকম মেশিন এরকম তৈরি হচ্ছে, এক ভাই কম্পিউটারে বসে wallpaper এর কাজ করছে, ডিজাইন বানাচ্ছে,
নন্দার কাছে
সব কিন্তু তোমাদেরকে ডাইরেক্ট সরাসরি দেখাচ্ছি, ডাইরেক্ট সরাসরি। আর এরকম প্রচুর কোয়ান্টিটিতে মাল রয়েছে।
এইগুলো হচ্ছে আপনার, এটা যেটা দেখছি আমরা, এটা আছে ফ্লোর ম্যাট। আমাদের কাছে স্টার্টিং আছে বারো টাকা পার স্কোয়ার ফিট থেকে, বারো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা এমন স্কোয়ার ফিটের আছে, ঠিক আছে।
হুম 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 হুম
সেক্ষেত্রে আসতে পারে, এসেও দেখতে পারে। এটা রিটেল রেট আপনাকে আমরা জানালাম।
এটা এটা রিটেল বললো, বাকি কিন্তু আর দাদা বলেনি, কারণ বুঝতেই পারছে ব্যবসা সংক্রান্ত বিষয় একটু সিক্রেট রাখা উচিত, কারণ সব যদি অনেক সময় দাম বাড়তেও পারে কমতে পারে।
হ্যাঁ ঠিক আছে, একদম একদম
জিএসটির সাথে কোনো ব্যাপার আছে এরকম দাম বাড়া কমার বা অনেক সময় হয়
না এমন ব্যাপার নেই, জিএসটি তো যেটা আছে আছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
আছে আর কি।
আর পুরো পাক্কা বিল দেওয়া হয় এখানে জিএসটি মেনটেন করে।
হ্যাঁ, পাকা বিল যদি কারোর দরকার হয় পাকা বিল দিয়ে দেওয়া হবে, পাকা বিল নিয়েছে আপনার।
হ্যাঁ, মানে সারা বছরের ব্যবসা এখান দিয়ে করতে পারে, আর বাইরে কোথাও যেতে লাগবে না।
হ্যাঁ একদম একদম, ইউভি মার্বেল থেকে শুরু করে wallpaper থেকে শুরু করে কাস্টমাইজ হচ্ছে তোমার wallpaper, তারপরে আর্টিফিশিয়াল ঘাস, ঘাসও নিতে পারে আমাদের থেকে, ঠিক আছে।
এবং দাদা যেটা বললো যে তোমরা যদি নতুন বিজনেস শুরু করতে চাও, দাদা সম্পূর্ণ গাইড করে দেবে, যেটা অনেকে কিন্তু বলবে না, গাইড করবে না, মাল বিক্রি করে দিলে ব্যাস মিটে গেল, তার তো কোনো দায়িত্ব নেই।
একদম একদম, না না একদম একদম,
কিন্তু দাদার আমার একটা জিনিস ভালো লাগলো, সে নিজে বলেছে আমার এখান থেকে যারা নতুন ব্যবসা শুরু করবে প্রত্যেককে হেল্প করবে।
কিভাবে বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে হবে প্রত্যেককে মানে সহযোগিতা করা হবে।
কারণ সত্যি কথা এই মন মানসিকতা আমার খুব ভালো লাগলো, কারণ দাদা আমাকে নিজে বললো যারা ব্লগার আছে বা এটা সত্যি কথা অন ক্যামেরাই বলছি যে তাদেরকেও যেন আমরা সাপোর্ট করি যারা নতুন ব্যবসা শুরু।
একদম এক- আজকে যত wallpaper আইটেম থেকে শুরু করে ইউভি মার্বেল থেকে শুরু করে আপনার যা কিছু আছে আমাদের কাছে সবই হোলসেলের জন্য আছে।
আচ্ছা, তো এখান থেকে যে একটা কথা বলি, যদি কেউ রিটেল অনেক সময় চায় না যে ধরো ভিডিও দেখে কেউ ভালো লেগে গেছে, যে কেউ যদি আসে দাদা আমার কিছু মাল লাগবে, তাহলে কি পাওয়া যাবে?
হুম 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 হ্যাঁ, সেক্ষেত্রে দেওয়া হবে, রিটেলও দেওয়া হবে, ঠিক আছে।
হুম,
কিন্তু মেনলি আমাদের সাথে যারা কল করবে বা ফোন করবে মেনলি চেষ্টা করবে হোলসেলের জন্য যোগাযোগ করতে।
আচ্ছা, তো তাও একটা মোটামুটি এটা আন্দাজে এইগুলো একটা কত টাকা পড়তে পারে এই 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 যেগুলো আছে?
এইগুলো যেমন মার্কেটে রেট চলছে বারোশো টাকা, হাজার টাকা প্লাস চলছে, সেটা আমাদের কাছে যারা মানে হোলসেলে নিতে চায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট প্রফিটে তারা পাবে।
হুম হুম হুম
এবং কত রেট পড়ছে এটা যদি আমি এখন হোলসেল রেটটা বলে দিই দর্শককে, তাহলে দর্শক দর্শকের মধ্যে আর হচ্ছে তোমার আমাদের যে হোলসেল মানে যিনি নেবেন সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। এই জন্য রেট কিছু জানানো হচ্ছে না। যদি কারো হোলসেল রেট জানার হয় সেক্ষেত্রে অনেকে ভাবতে পারে কি যাওয়ার পরে দাম বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের এখানে আসতে পারে, ডাইরেক্ট এসে কথা বলতে পারে, এক হতে পারে। আর না হলে যদি তার বিজনেস থেকে থাকে সেক্ষেত্রে তার বিজনেসের ভিজিটিং কার্ড এবং কারেন্ট লোকেশান বা অ্যাড্রেসটা শেয়ার করে আমাদের থেকে রেটটা নিতে পারে। কারণ যদি কেউ কারেন্ট লোকেশান বা কারেন্ট লোকেশানটাও ব্যাপার নেই, অ্যাড্রেস আর হচ্ছে তোমার ভিজিটিং কার্ড যদি শেয়ার না করে সেক্ষেত্রে তাকে হোলসেল রেট সেক্ষেত্রে পাবে না। কারণ অনেক ক্ষেত্রে অনেকে হোলসেল রেট নিতে থাকে, তো হোলসেল রেট যদি সবাই জেনে যায় তাহলে সেক্ষেত্রে কাজ করতে অসুবিধা হতে পারে। আর হোলসেল মানে বাল্ক কোয়ান্টিটিতে মাল নিতে হবে, মানে এমন নয় যে হোলসেল কোনো কাস্টমার ভেবে নিল আমি দুই রোল হোলসেল নেবো, এরকম হয় না। আপনাকে আসতে হবে, এসে কথা বলতে হবে এবং বাল্ক কোয়ান্টিটিতে মাল নিতে হবে।
তাও মোটামুটি কত টাকা মানে নিতে হবে তাও মাল?
দেখুন, ধরুন আজকে একটা আমাদের সাথে নতুন কোনো শপ করার জন্য আস করতে চাইছেন, সেক্ষেত্রে ফিফটি থাউজেন্ড নিতে পারে, টোয়েন্টি থাউজেন্ডও নিতে পারে। কিন্তু সেক্ষেত্রে সবথেকে বেটার হবে এমন কেউ যদি করতে চায় সেক্ষেত্রে আমাদের শপ ভিজিট করে আমাদের যারা থাকছে তাদের সাথে কথা বলে নিলে সবথেকে বেটার হবে। কারণ আজকের দিনে ফোনের মাধ্যমে সব কিছু বোঝানো সম্ভব নয়, ঠিক আছে।
না না,
ধরুন আজকে একজন ফোন করলো, এক্ষুনি আবার ফোন করছে আমি বিজনেস করতে চাই, সবাই বিজনেস করতে চায় এখন, কিন্তু আপনাকে আসতে হবে, এসে কথা বলতে হবে।
আচ্ছা, এইগুলো যে থ্রি ডি wallpaper, এইগুলো মানে এই মোটামুটি তাও একটা বলো না, এর দামটা কত পড়তে পারে একটা?
হুম, এর দাম মার্কেট প্রাইস আছে হাজার বারোশো টাকা পার রোল মার্কেট প্রাইস আছে। হোলসেল রেট অনেক কম আছে, সেটা আমাদের থেকে আসলে জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেট প্রাইসটা তুমি বলো, তার দিয়ে তো কমই হবে আর কি ব্যাপার।
হ্যাঁ, হুম, বিশ টাকা পার স্কোয়ার ফিটে ধরুন মার্কেট প্রাইস চলছে, তার থেকে কম হবে।
হুম
আর আমাদের কাছে স্টার্টিং রেট যেটা আছে দু টাকা পার স্কোয়ার ফিট থেকে স্টার্টিং আছে, ওটা আমার গোডাউনে আছে, আমি মালটা দেখিয়ে দেবো আপনাকে।
হুম, অবশ্যই।
আর এইগুলো পেয়ে যাবে রিটেল রেটটা আমি বলে দিলাম, এটা পেয়ে যাবে দশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবে, দশ টাকা আট টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবে, দু রকম রেটের আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, মানে এটা বলতে রিটেল আর কি, মানে বিজনেস যদি কেউ শুরু করতে চায় তাহলে এখানে তোমার সাথে যোগাযোগ করলে একদম আর কোথাও যাওয়ার দরকার পড়বে না, সারা বছরে একটা তার ব্যবসা শুরু হয়ে যাবে।
রিটেল রেট হচ্ছে। একবার আমি একবারই বলবো মোস্ট welcome, আপনি একবার আমাদের এখানে আসুন, নোভা থ্রি ডি wallpaper এর সাথে আপনি যোগাযোগ করুন। যদি আপনার মনে হয় যে কোনো অংশ দিয়ে বেশি তাহলে আপনি নেবেন না, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি একবার ভিজিট করুন, আপনার জন্য most welcome Nova three D wallpaper এর পক্ষ থেকে।
আর সব থেকে একদম যেটা বললে পনেরো হাজার টাকা থেকে শুরু, মানে এবার যত টাকার মাল নেবে আর কি।
হুম, হ্যাঁ, বিজনেস করার জন্য।
ও অনেকে আবার ভাবে না।
এবারে ধরুন অনেকে আমাদের ধরুন অনেকে আমরা দেখেছি যেমন অলরেডি দোকান রয়েছে, সেক্ষেত্রে সে একটা ক্যাটালগ নিয়েও আমাদের সাথে বিজনেস স্টার্ট করতে পারে, আমাদের থেকে পিডিএফ নিয়েও স্টার্ট করতে পারে, ঠিক আছে। তো সে এবার যার যেমন মানে এ থাকবে সে সেইভাবে শুরু করবে। আর এমন নয় কেউ যদি প্রথম শুরু করে সেক্ষেত্রে একদম ফার্স্ট টাইম মানে ইনভেস্টমেন্ট করতে যায়, সেক্ষেত্রে আমাদের কাছে যেমন গোল্ডেন স্ট্রিপটা পেয়ে যাবে।
হ্যাঁ হুম
এগুলো আমাদের যে গোল্ডেন এসএফ গোল্ডেন স্ট্রিপ আছে, এটা আপনার পাঁচ মিটার থাকবে, ঠিক আছে।
হুম
এটা আমাদের কাছে এইট এম এম, বারো এম এম, টুয়েলভ এম এম সবগুলো অ্যাভেলেবেল আছে এবং বাল্ক কোয়ান্টিটির সাথে অ্যাভেলেবেল আছে।
হুম সব থেকে দর্শক বন্ধু তোমাদের একটা জিনিস দেখাই, এটাকে কি বলে একবার বলে দাও দর্শককে।
এটাকে বলা হয় ইউভি মার্বেল শিট।
আচ্ছা, এই যে ইউভি মার্বেল শিট, একটু দাদা খুলে দেখাচ্ছে, দেখো কত সুন্দর। এইগুলো কিন্তু ওয়ালে লাগায়, দেখতেই পাচ্ছ দাদার পেছনে কিন্তু লাগানো রয়েছে, মানে পুরো গেট আপ চেঞ্জ হয়ে গেছে। একটা নর্মাল বাড়িতে যদি এটা লাগানো হয়, পুরো ফ্ল্যাটে যেরকম একটা ভাইবস দেয় না, সেরকম তুমি পেয়ে যাবে, মানে একটা অন্যরকমই দেখতে সুন্দর লাগবে। আর তার
আর আরেকটা বিষয় যেটা বলছি, আমাদের যেটা আছে তোমার মেটেরিয়াল কোয়ালিটি, মেটেরিয়াল কোয়ালিটি এর উপরে আপনার যেটা থাকছে, আজকের দিনে যারা মার্বেল শিট কিনছে এবং আমাদের কাছে কলও আসছে, অনেকজনা আর কি সমস্যা আছে, যেমন এর মধ্যে রিঙ্কেল এসে যাচ্ছে, যেমন এর মধ্যে ভাঁজ ভাঁজ টাইপের বা রিঙ্কেল টাইপের এসে যাচ্ছে, সেটা আমাদের মেটেরিয়ালে হান্ড্রেড পার্সেন্ট রিমুভেবল, মানে রিঙ্কেল আপনার থাকবে না।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা,
রিঙ্কেল যদি থাকে ফ্রি অফ কস্টে আমি আপনাকে দেবো। আর অ্যাডহেসিভ, আমাদের যে মেটেরিয়ালটা আছে এর অ্যাডহেসিভটা অত্যন্ত স্ট্রং। আপনি এই জন্যই আপনাকে বলা যে ভিজিট করুন একবার, মেটেরিয়াল চেক করুন কোয়ালিটি।
আর পেছনে মনে হয় I think এখানে আঠা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেলফ অ্যাডহেসিভ নিজেরাই লাগাতে পারবে।
ওরা নিজেরাই লাগাতে পারবে।
এটা যেমন দেখুন আপনি, ঠিক আছে, যেটা আছে তোমার সেলফ অ্যাডহেসিভ আছে,
দেখো দর্শক বন্ধু, এখানে আঠা আছে, তোমরা নিজেরা কিনে নিয়ে গিয়ে নিজেরাই দেওয়ালে মাপে লাগিয়ে দিতে পারবে, মানে কাউকে দরকারই হবে না। আর এইখানটায় তোমাদের একটা জিনিস দেখাই, এই যে এটাকে কি বলে জানো তো বললে?
এটা আছে আপনার গোল্ডেন স্ট্রিপ, সেলফ অ্যাডহেসিভের সাথে আছে এটা, এবং এসএস এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটাই কিন্তু তোমাদেরকে দেখালাম। এই যে দাদা একটু আগে যেটা দেখালো এই মালটা তোমাদের আরও ভালো করে বোঝানোর জন্য দেখাচ্ছি। দেখো একটা সহজ জিনিস, এখান থেকে ধরো এই মালটা তুমি কিনলে, কিনে পুরো দেওয়ালে লাগালে, লাগানোর পর এই একটা জিনিস তুমি কিনলে, নিজেরাই এখান থেকে এরকম একটা লম্বা দাগ দিয়ে সুন্দর করে ডিজাইন নিজেরাই করে নিতে পারবে। সে তুমি মাঝখান থেকে যদি মনে হয় ওখান থেকে আরেকটা অ্যাঙ্গেল দেবে, ওখান থেকে আরেকটা দেবে, আরেক রকমের ডিজাইন বেরোবে। এটা তোমার ব্যক্তিগত পার্সোনাল, তুমি কীরকম ডিজাইন তুমি নিজে চাও। থ্রি ডি wallpaper এর এখানে থ্রি ডি সিলিং ডেকোরেশন দেখো কত সুন্দর, লাইটের অনেক কাজ রয়েছে। তো একটু অন অফ করে দাও দাদা, দেখো ওখানটায় দেখেছো লাইটটা, এই দেখো পাশের লাইটগুলো কিন্তু জ্বলছে। আবার এটা দিয়ে দাও, দেখো
একটা সুবিধা
দেখো কত সুন্দর। তো এই বিষয়ে বিস্তারিত আমাদেরকে দাদা গাইড করবে, বলবে সব কিছুই। দাদা বলে দাও এবার।
এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার যেটা দেখলেন আপনি, ঠিক আছে, এটা হচ্ছে কলকাতার বুকে ফার্স্ট টাইম, ঠিক আছে, মানে কলকাতাতে খুব কম জায়গাতেও আছে বলতে পারেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে এটার নাম হচ্ছে স্ট্রেট সিলিং, অর্থাৎ ফেব্রিকের হয় এটা, আর এটাকে স্ট্রেট সিলিং অথবা কেউ থ্রি ডি সিলিং বলে থাকে, ঠিক আছে।
হুম হুম হুম
তো এটাকে যদি কারোর পারচেস হতে হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে মেটেরিয়ালও নিয়ে কাজ করতে পারে, আর যদি মনে হয় কারোর পুরোটা কমপ্লিট করানোর আছে আমাদের থেকে পুরোটাও করাতে পারে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা একদমই কলকাতার বুকে নতুনত্ব, এটাকে স্ট্রেট সিলিং বলে, ঠিক আছে।
না সত্যি কথা দারুণ
তো এটাতে বড় বড় মল বা শপিং মল এই ধরনের জায়গাতে দেখা যেতে পারে, কিন্তু কলকাতার বুকে একদমই নতুনত্ব,
দারুণ দারুণ, এটা সত্যি কথাই পুরো ভাইবস চেঞ্জ হয়ে গেছে। অনেক বাড়িতে সিলিং ডেকোরেশন দেখেছি, কিন্তু এই লাইটিং সিলিং ডেকোরেশন একটা অন্যরকম।
ঠিক আছে। না, এটা থ্রি ডি সিলিংটা খুবই কম কলকাতার মধ্যে এখনো।
হ্যাঁ দেখিনি, আমিও কম দেখেছি, মানে শপিং মলে দেখেছি, কিন্তু মানে বাড়িতে খুব কম দেখা যায় এইগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে তাও একটা মোটামুটি বলে দাও, মোটামুটি খরচা কীরকম একটা আন্দাজ, পাবলিককে এত একটু হিংস পায় আর কি।
এটা খরচাটা হচ্ছে তোমার ডিপেন্ড করে, এটা যদি আমি খরচা বলে দিই আপনাকে তিনশো টাকা বা পাঁচশো টাকা বা চারশো টাকা পার স্কোয়ার ফিটে, আমি আপনাকে বলছি এটার খরচা ডিপেন্ড করে আপনার এরিয়া অনুযায়ী, আপনার এরিয়া অনুযায়ী প্লায়ার বক্স বানাতে হবে কি না, আপনার এরিয়াটা কেমন আছে তার উপরে।
না ওরকম ভাবে না, একটা আন্দাজ মোটামুটি। হ্যাঁ হুম হুম হুম
যখন আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সেক্ষেত্রে জানিয়ে দেবো।
মিস্ত্রিকে দেবে?
আমাদের কাছে সমস্ত মাল সহ মিস্ত্রি অতএব লেবার যেটাই বলেন সেটা নিয়েও কাজ করতে পারে কেউ।
হুম হুম
আর যদি মনে হয় কেউ মিস্ত্রি আছে নিজে থেকে জানে, সেক্ষেত্রে পুরো এর যেটা মেটেরিয়াল আছে ফেব্রিক থেকে শুরু করে চ্যানেল থেকে শুরু করে লাইট, যেটা খুশি হতে পারে, তার লাইট নাও লাগতে পারে, সেটা না নিয়েও কাজ করতে পারে, শুধু ফেব্রিক নিয়েও কাজ করতে পারে, আমাদের এখান থেকে নিয়েও কাজ করতে পারে, আর না হলে আমাদের দিয়ে পুরোটাও করাতে পারে।
হুম হুম হুম
ইপক্সি থ্রি ডি ফ্লোরিং যেটা বলা হয় সেটা, এটা হলো তোমার জয়েন্টলেস আছে, এটার মধ্যে কোনো জয়েন্ট থাকে না, জয়েন্ট ছাড়া হয়, জয়েন্টটা চোখে দেখা যায় না।
কত বছর যাবে এটা মোটামুটি?
এটা পনেরো থেকে বিশ বছর মিনিমাম।
টাইলস যে কেনে মানুষ, হ্যাঁ, টাইলসের থেকে কি এটা ভালো?
হ্যাঁ, টাইসের থেকে অবশ্যই ভালো, কিন্তু এটা যেটা রয়েছে টাইসের থেকে রেটটা একটু বেশি, টাইসের দ্বিগুণ খরচা। মানে অনেকে ভিডিওর মধ্যে বলতে থাকে ভিডিওটাকে মানে ইয়ে করার জন্য একদম কম খরচা, এটা কম খরচা নয়, টাইসের থেকে একটু বেশি খরচা।
আচ্ছা আচ্ছা, তাও এটা কত হতে পারে একটা আন্দাজ?
ধরুন একটা দশ বাই দশ রুমের মধ্যে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচা আছে।
বাবা, খরচাটাও যেরকম, আবার লং লাস্টিং কীরকম আছে?
লং লাস্টিং এটা পনেরো থেকে বিশ বছর মিনিমাম।
অনেক দিন, তার মানে টাইলসের থেকেও বেশি।
হুম হুম হ্যাঁ
আর সব থেকে মেন হচ্ছে যেটা আমি বলবো, এখানে তোমরা কিন্তু থ্রি ডি একটা তো ভাইবস তোমরা পাবেই, আর সব থেকে মেন হচ্ছে জয়েন্টের যে দাগ, মানে এইটা থাকবেই না, মানে যত বড় হোক না কেন পুরো একটা জয়েন্টের কোনো কেস থাকবে না, পুরো একদম সমান, একদম পুরো প্লেন, একদম এ মাথা থেকে ও মাথায় কোনো জয়েন্ট নেই।
হুম জয়েন্টলেস থাকবে।
তো যারা এটাও করতে চাও তাদের সাথে যোগাযোগ করো নোভা ওয়ালপেপার্সে, তোমাদের বিস্তারিত সব ডিটেলস তো দেওয়া আছে, ফোন করে নিও।
ঠিক আছে, আপনি একবার এদিকে ক্যামেরাটা দেখান দর্শককে।
হুম,
এই ধরনের স্টিকার রোল পেয়ে যাবে আমাদের কাছে। এগুলো দু ফুট বাই ষোলো ফুট আছে।
আচ্ছা, মানে পিছনে আঠা লাগানো আছে এগুলো।
এগুলো পিছনে এগুলো আঠা লাগানো আছে, সেলফ আঠা, চাইলে নিজে থেকে কেউ লাগাতে পারবে যদি অভিজ্ঞতা থেকে থাকে।
হ্যাঁ অবশ্যই, বাহ, ডিজাইনগুলো খুব সুন্দর।
বিভিন্ন ডিজাইনের রয়েছে।
যারা ওই যারা ঘরে ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করে, যারা ফ্ল্যাটে কাজ করে, তারা যদি চায় তোমার এখান দিয়ে মাল নিতে পারবে তো?
হুম হুম
ধরো ওরা তো আর হোলসেলে করবে না বিজনেস, ধরো তোমার থেকে মাল নেবে।
আর সেক্ষেত্রে কোনো হ্যাঁ সেক্ষেত্রে কোনো ইন্টেরিয়ার যদি চায় আমাদের সাথে যুক্ত হতে, সেক্ষেত্রে তার রেট যদি পেতে চায়, ইন্টেরিয়ার রেট আমাদের আলাদা আছে।
হুম হুম
সেক্ষেত্রে যদি ইন্টেরিয়ার রেট নিতে চায় সেক্ষেত্রে তাকে তার ভিজিটিং কার্ডটা পাঠাতে হবে।
হুম হুম
ভিজিটিং কার্ডটা পাঠালে আমরা তাকে সমস্ত রেট, যেটা ইন্টেরিয়ার যেটা রেট আছে সেটা।
হুম
আর সবার প্রথম আবারও বলছি, যদি কেউ এরকম ইন্টেরিয়ারও বিজনেস করে এগোতে চাইছেন তাহলে একবার যোগাযোগ করুন।
হুম
তার কারণ হচ্ছে আমাদের সাথে এসে কথা বললে সব থেকে বেটার ভালো হবে, কারণ অনেকে ফোনে বেশি ডিটেলস জানতে চায়, সেক্ষেত্রে অসুবিধা, ফোনে সব কিছু বলে বোঝানো অসুবিধা হয়। এটা হচ্ছে বি গ্রেড wallpaper আছে, চারশো থেকে পাঁচশো টাকা পার রোল পড়বে এগুলো।
হুম হুম
এগুলোর ডিজাইনগুলো একবার আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম
এবং এগুলো বাল্ক কোয়ান্টিটির সাথে পেয়ে যাবে, এমন নেই যে এগুলো এক রোল, দুই রোল, তিন রোল অ্যাভেলেবেল। কেউ কারোর যদি পঞ্চাশ রোলও দরকার হয় সেটাও পেয়ে যাবে।
মানে একবার আসলে কারোর ফিরতে হবে না, মানে এখান দিয়ে পছন্দ হবেই তার। প্রচুর রয়েছে, প্রচুর, তোমাদেরকে দেখালাম দর্শক বন্ধু। এটা ফুল এখানেই ম্যানুফ্যাকচারিং হয়, এখান থেকে সব তোমরা বাল্কে নিয়ে গিয়ে অন্য অন্য যারা, হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ লাগে,
যেমন কারোর যদি কাস্টমাইজ wallpaper দরকার হয় সেক্ষেত্রে এগুলো দেখতে পারেন, অনেকের দরকার এই ধরনের। এইটাকে একবার দেখান আপনি।
ডাইনিং রুমে অনেক সময় লাগাতে হয়, অনেক সময় যে কোনো জায়গায় সে কাস্টমাইজ হলেই মোটামুটি এখানে দেখালাম তো দাদা, আমরা প্রিন্টিং মেশিনও দেখালাম ডাইরেক্ট, যেখানে কাজ হচ্ছে, যে মুখে বলছি এখানে হয় এরম ব্যাপার নেই, এখানেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় কি হয় অন্য অন্য জায়গায় অন্য জায়গা দিয়ে প্রিন্ট করিয়ে নিয়ে আসে, তাদের নিজস্ব ইয়ে থাকে না, কিন্তু দাদার এখানে সব নিজস্ব, পুরো প্রিন্টিং মেশিন সব একদম নিজেদের পুরো। দেখতেই পাচ্ছ প্রচুর ডিজাইন রয়েছে, দেখিয়ে শেষ করা যাবে না, প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন, সব কটাই ভালো, দারুণ দারুণ রয়েছে। পাল্টাও, পরপর করে পাল্টাও, থ্রি ডি ফিল আসছে, দেখতে পাচ্ছ দর্শক বন্ধু কত সুন্দর, পরপর পাল্টাও, ব্যাস। এটা একটা ইউনিক টাইপের, এটা বেশ ভালো লাগলো দেখে, সবকটাই সুন্দর। ওয়েট ওয়েট, এটাও দেখতে পাচ্ছ কত সুন্দর। অনেক সময় পুট্টির পরে যে ড্রয়িংগুলো করে অনেক সময় সেটাও ডাইরেক্ট wallpaper এর মধ্যেই রয়েছে, কাউকে লাগবে না।
একদম একদম।
আচ্ছা দাদা একটা কথা বলো তো তুমি, ধরো অনেকে আছে না, ধরি ধরো মাল যে নেবে, নেওয়ার পরে অনেকে কিভাবে লাগাবে, বা অনেক সময় হয় না যে লোক তোমাদের কি পাওয়া যাবে এরকম?
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের মিস্ত্রিরা আছে, সেক্ষেত্রে আমরা দিয়ে দেবো, মিস্ত্রির নাম্বার দিয়ে দেবো এবং কথা বলিয়ে দেবো, সেক্ষেত্রে মাল লাগিয়ে নিতে পারবে।
হুম হুম মানে যারা হোলসেলের বিজনেস করবে তাদের মোটামুটি এখানে তোমরা মিস্ত্রিও সাপোর্ট দিয়ে দেবে তো, তাদের কাছে যদি না থাকে আর কি ব্যাপারটা।
হ্যাঁ, মিস্ত্রি অবশ্যই থাকবে। মিস্ত্রি যদি তাদের কাছে না থেকে থাকে সেক্ষেত্রে আমরা এরিয়া বেসিস, ধরুন আপনি কেউ দমদম থেকে আসলো, তাকে তো আমরা বনগাঁর লোক দিতে পারি না, বনগাঁ থেকে আসলে বনগাঁর লোক, দমদম থেকে আসলে দমদম, যেদিক দিয়ে হবে সেদিক দিয়ে আমরা মিস্ত্রির সাপোর্টটা করে দেবো।
হ্যাঁ না হ্যাঁ। আর এই যে ক্যাটালগুলো দেখতে পাচ্ছি, এই
হ্যাঁ, এইগুলো সবই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
পিভিসি ফ্লোর, পিভিসি প্যানেল থেকে শুরু করে three D wallpaper, false ceiling সব, মানে যা লাগবে
হুম হুম একদম একদম।
একদম দেখতেই পাচ্ছ পুরো। মানে ফ্ল্যাটের যে কাজগুলো হয় সবই মোটামুটি তারাও এখানে এসে ডাইরেক্ট যোগাযোগ করলে মিটে যাবে, কারণ পিভিসি প্যানেলগুলো খুব লাগে আর কি, ফল ফল সিলিং করতে অনেক সময় লাগে, তো ডাইরেক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারো, সবই রয়েছে।
হুম হুম একদম একদম। পিভিসি প্যানেল বা ফুটেড প্যানেল এবং চারকোল প্যানেল, আপনি এখান থেকে ক্যাটালগ বুকটা দেখাতে পারেন।
আচ্ছা একটু দেখাই কি দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছ, ওই দেখো, বাহ।
এটা হলো আপনার চারকোল প্যানেল।
এ তো মনে দাদা আমি যেটা জানি এটা অনেক বছর চলে যায় না, এটা তো নষ্ট হয় না শুনেছি, ড্যাম পড়ে না, কিচ্ছু হয় না অনেক সময় ওয়ালে লাগালে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক বছর, পনেরো বিশ বছর মিনিমাম চলে যাবে। এটা আপনার আছে তোমার ডব্লিউবিসি প্যানেল,
বাহ দর্শক বন্ধু দেখো, কিছু বলার নেই এখানে, কারণ এখানে আসলে তুমি দেখতেই থাকবে, কিছু বলতে পারবে না, কারণ এত জিনিস তুমি দেখে শেষ করতে পারবে না। আর প্রত্যেকটা যেরকম ডিজাইন চাইবে তুমি পেয়ে যাবে। এই যে উডেনের উপরে এটা খুব চলে মার্কেটে, যেরকম চাইবে তুমি, মানে তোমার যেটা পছন্দ এখান থেকে দেখে নিয়ে যাবে।
যেটা তখনও দেখালাম। এই যে হচ্ছে তোমার গোল্ডেন স্ট্রিপ টেপ যেটা আছে আমাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বিভিন্ন সাইজের হয়, সেই সাইজ হিসাবে পেয়ে যাবে।
তো মোটামুটি একটা ভালোই ধারণা আশা করি দর্শক বন্ধু বুঝতে পেরেছে, পেয়ে গেছে। তো এবার তুমি আর একবার একটু অ্যাড্রেসটা বলে দাও দর্শক বন্ধুদের।
একদম একদম। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, কেউ যদি শিয়ালদা থেকে আসতে যায় সেক্ষেত্রে আপনার বনগাঁ লোকাল ট্রেন ধরবে, ট্রেন ধরে আপনার বিরা স্টেশনে নামবে।
বিরা,
বিরাতে, বিরা বারাসাতের তিনটে স্টেশন পরে হচ্ছে তোমার বিরা স্টেশন, বিরা স্টেশনে নামবে। ওখান থেকে নামলে একটা অটো বা টোটো পেয়ে যাবে, দশ টাকা কি পনেরো টাকা নেবে হয়তো, ঠিক আছে। সেক্ষেত্রে দশ থেকে বিশ মিনিট লাগবে মিনিমাম। সেক্ষেত্রে আমাদের কাছারি মোড়ে নামলে, কাছারি মোড় আছে, কাছারি কাছারি মোড়, কাছারি মোড় থেকে নামলে এখান থেকে হয়তো তিরিশ সেকেন্ড কি এক মিনিট লাগতে পারে হাঁটা পথে, পায়ে হেঁটে আসলে তিরিশ সেকেন্ড কি এক মিনিট লাগতে পারে।
এই মোড়টাকে কি বলে? কাছারি মোড়।
আর যদি কেউ ধরুন বনগাঁ থেকে আসছে সেক্ষেত্রে বিরাতে নামবে, আর অন্য দিক থেকে আসলে সেক্ষেত্রে শিয়ালদা থেকে আসতে পারে, বারাকপুর থেকে আসলে সেক্ষেত্রে বারাসাত হয়ে আসতে পারে, বারাসাত চাপাটালি থেকে বাস রয়েছে, ডাইরেক্ট বাস রয়েছে।
হুম, ডাইরেক্ট বাস চলে আসে, ডাইরেক্ট চাপালি থেকে আমডাঙ্গার বাস একদম ডাইরেক্ট পাওয়া যায়।
আর যদি কেউ একদম ধর্মতলা ধর্মতলা থেকে আসতে পারে, ধর্মতলা থেকে আসতে চায় বাস ধরে, সেক্ষেত্রে একদম মানে হচ্ছে যে বাসটা শিলিগুড়ি যাচ্ছে বা বহরমপুরের জন্য যে বাসটা যাচ্ছে সেটা একদম আমাদের শপের সামনেই নামিয়ে দেবে।
হুম,
এক বাসের মধ্যে ধর্মতলা থেকে ডাইরেক্ট বাসের মধ্যে চলে আসতে পারবে।
আর গুগল লোকেশনও তোমাদের দেওয়া আছে।
আর গুগল লোকেশনে আমাদের নোভা থ্রি ডি wallpaper লিখলে, ফেসবুক পেজও আছে, নোভা থ্রি ডি wallpaper লিখলে ফেসবুক পেজ এবং গুগল ম্যাপের মধ্যেও লোকেশান আছে, ফেসবুক পেজের মধ্যেও আছে, এবং ইউটিউবেও আমাদের ভিডিও আছে, যদি কেউ বেশি জানতে থাকে বা আপডেট নিতে থাকে, ঠিক আছে।
ফেসবুক পেজ আছে তোমাদের কোনো? তোমাদের কোনো চ্যানেল আছে কোনো?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে নোভা থ্রি ডি wallpaper,
এই নামটা লিখলে সার্চ করলে পেয়ে যাবে।
এই নামটা সার্চ করলেই পেয়ে যাবে,
তো দর্শক বন্ধু, তোমরা এই নামটা সার্চ করে দেখো, এই wallpaper এই শুধু ভিডিও থাকে, দাদাদের একদম নিজস্ব যা কাজ হয় সেখানে ওরা ক্যাটালগ হিসাবে বা স্যাম্পেল হিসাবে কন্টিনিউ আপডেট দেয়, তাই তো দাদা?
শুধু wallpaper ভিডিও। একদম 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 একদম
আর যারা বাইক নিয়ে আসবে বা গাড়ি নিয়ে আসবে ডাইরেক্ট তোমরা লোকেশন মেরে চলে আসতে পারো। I think তোমাদের কোনো অসুবিধা হবে না।
একদম একদম।
আর চব্বিশ ঘন্টা ফোন খোলাই থাকে, দাদা গাইড করে দেবে, তাই তো?
হ্যাঁ, সকাল ফোনের টাইম হচ্ছে সকাল নটা বা দশটার পর থেকে করবে এবং রাত আটটার মধ্যে।
হুম হুম
আর আমাদের এভরিডে সব ওপেনিং আছে।
মানে ছুটি বলে কোনো ব্যাপার নেই যে রোববার ছুটি থাকবে।
না না ছুটি না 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 এমন কোনো ব্যাপার নেই, এভরিডে ওপেনিং আছে সকাল নটা সাড়ে নটা থেকে একদম রাত নটা পর্যন্ত।
হ্যাঁ, আর দূর থেকে যারা আসবে, লাস্ট একটাই কথা বলবো, কারণ এখানে আর বেশি কিছু বলার নেই, দর্শক বন্ধু সবই জানে, তারাও ভিডিও দেখে, সবাই স্মার্ট এখন।
হুম হুম হুম
তো এক একটা কথা বলো যে এই একটা যে জিনিস, এইটার একটা বিষয়টা একটু বলে দাও, এইটার
এটা হলো, এটা যেটা দেখছি আমরা, এটা মোজাক টাইলস, ঠিক আছে?
মোজাক টাইলস। হ্যাঁ, হুম
এটা এক বাই একের হয় মোজাক টাইলস, এটা বিভিন্ন টাইপের ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম, তারপরে কথাটা বলতে বলতে এটা দেখালাম তোমাদেরকে, সেটা হচ্ছে অনেকে দূরে থাকে, হয় না যে ভিডিও দেখলো দূরে বলতে বর্ধমানে থাকতে পারে, মেদিনীপুরও থাকতে পারে, গ্রামের লোক হয়তো তারা একটু আসতে প্রবলেম হচ্ছে, তাদের জন্য কোনো ব্যবস্থা বা কিছু?
হুম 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 সেক্ষেত্রে কোরিয়ার সার্ভিস আছে, কিন্তু নর্মালি কাস্টমারের জন্য কি হয়, আমরা নর্মালি কাস্টমার থাকলে বলি আপনি আমাদের শপে এসে নিলে বেটার হবে।
হুম হুম
কারণ ধরুন একটা বিজনেস করছে দোকানদার হলে কি হয়, তার একটা আইডিয়া থাকে, যার শপ আছে তার আইডিয়া থাকলে এই মালটা এত টাকা হতে পারে।
হুম
দেখা যাচ্ছে একজনের বাড়ির জন্য নিল, কোরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিলাম, ওর মনে হলো দাম বেশি হয়েছে বা কম হয়েছে, হতেই পারে, মনে হতেই পারে।
হুম
তো সেক্ষেত্রে আমরা সবাইকে সাজেস্ট করি আপনি ভিজিট করে মাল কিনুন, কারণ আপনার বাড়ির জন্য একবারই কিনবেন আপনি, সেক্ষেত্রে আপনার বাড়িকে সুন্দর করার জন্য একবার ভিজিট করুন, এটা বেস্ট হবে।
এটাই বেস্ট হবে আর কি।
তার কারণ নেওয়ার পরে যদি বলে যে এটা কম দাম হয়েছে, এমন হলো কেন, এটা এত পাতলা কেন, এত মোটা কেন, ধরুন এরকম বিভিন্ন টাইপের প্রশ্ন থেকে থাকে। অনেকের প্রশ্ন থেকে থাকে কি wallpaper মানে মোটা হতে হয় না, তো সেটা কেউ সামনে থেকে যখন না দেখবে তখন বুঝতে পারবে না।
না,
ছবিতে তো সব কিছু সমান, ভালোটাও ভালো খারাপটাও ভালো, সব কিছু সমান, কিন্তু আপনাকে না এসে দেখলে আপনি বুঝতে পারবেন না।
হুম,
তারপরে আপনাকে মেটেরিয়ালটা দিয়ে দেবো, তারপরে আপনি আমাকে কল করবেন, আপনি আমাকে বাজে কমেন্ট করবেন, এটা আমরা চাই না। এই জন্য আমরা দর্শককে সরাসরি দেখে বুঝে নেন।
যা হবে সরাসরি দেখে বুঝে নাও, তাহলে আর কোনো ঝামেলাই থাকলো না ব্যাপারটা,
হ্যাঁ, আর যদি একবার এসছে দেখা যাচ্ছে একটা রোল শর্ট পড়েছে, সেক্ষেত্রে কোরিয়ার বা যেমন বাসের মাধ্যমে পাঠিয়ে দিই আমরা, এখান থেকে ধর্মতলা চলে যায় আমাদের মাল।
যেগুলো কাছাকাছি আছে আর কি।
যেমন এগুলো হচ্ছে তোমার বহরমপুর, শিলিগুড়ি, এইদিকে মেটেরিয়ালগুলো বাসের মাধ্যমে চলে যায়।
আচ্ছা,
এই দিক থেকে যারা আমাদের সাথে যোগাযোগ করে তাদেরকে বাসের মাধ্যমে সেগুলো নিতে চায়, হ্যাঁ দিতে পারো, কোনো অসুবিধা যদি কোনো প্রবলেম না থাকে তাহলে আমরা দিতে পারব।
মানে যদি কেউ নিতে চায় তার কোনো প্রবলেম না থাকে তুমি দিতে পারবে, মানে প্রবলেম না থাকে। সে ধরো বলে দাদা আমি দেখে নিয়েছি, আমি সব বুঝি, মোটামুটি আমার একটা আইডিয়া আছে, তার কোনো রিটার্নের কোনো কেস নেই, অ্যাডভান্স পেমেন্ট করবে তুমি অনলাইনে, তুমি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা নেই না। হ্যাঁ, পেমেন্ট পুরোটাই অ্যাডভান্স থাকে, এমন নয় যে মেটেরিয়াল যাওয়ার পরে পেমেন্ট, কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না, ঠিক আছে?
না না
সমস্ত পেমেন্ট আপনাকে আগে করতে হবে, তারপরে আপনার মালটা যাবে।
ব্যাস।